দেশের সব সিনেমা হলে এখন যেন Toofan ঝড়, একের পর এক রেকর্ড ভাঙছে শাকিবের এই সিনেমা। শুক্রবার 28 জুন এটি মুক্তি পাচ্ছে বিদেশেও। America, Australia, Canada, England, Belgium, Sweden, France ও জার্মানি সহ মোট 16টি দেশে একযোগে মুক্তি পাবে Toofan. এরই মধ্যে সিনেমাটির দ্বিতীয় সিকুয়েল আসবে বলেও ঘোষণা দিয়ে রেখেছেন নির্মাতা রায়হান রাফি। এবার বিশ্বমঞ্চে পা রাখার আগেই জানা গেল কবে আসছে Toofan 2। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের সঙ্গে আলাপ হলে এই তথ্য জানান তিনি। যদিও ঠিক কবে মুক্তি পাচ্ছে Toofan 2 সেই দিন তারিখ নির্দিষ্ট করে উল্লেখ করেননি নির্মাতা। শুধু জানালেন সিনেমাটির দ্বিতীয় সিকুয়েল দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে একটি বছর, অর্থাৎ সিকুয়েল আসবে আগামী বছরের মাঝামাঝিতে এবং তা যে কোনো একটি ঈদকে কেন্দ্র করে হতে পারে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া Toofan নির্মিত হয়েছে অ্যাকশন ও রোমান্টিক ঘরানা। দর্শকদের ভাষ্যমতে সিনেমাটিতে দক্ষিণীয় জনপ্রিয় সিনেমা কেজিএফ, পুষ্পা কিংবা সালারের ছায়া খুঁজে পাওয়া যায়। কখনো মনে হয়নি Toofan একটি ঢালিউডের সিনেমা। এ প্রসঙ্গে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলের তারকা আড্ডায় রাফি বলেন, আমরা যেটা করতে চেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে প্রকৃতপক্ষে। আপনি যদি খেয়াল করে দেখেন, সিনেমা Toofan নিয়ে শুরু থেকে আমি বলেছিলাম আমরা একটি কমার্শিয়াল সিনেমা বানাতে যাচ্ছি এবং কেজিএফ বা পুষ্পার মতন কমার্শিয়াল সিনেমাকে Toofan সিনেমা দিয়ে ছুঁতে চাই, কিন্তু সেটা তো আর সম্ভব না তাদের মতো, তবে কাছাকাছি করার চেষ্টা করেছি। এবং রাফি আরো বলেন, দর্শকদের পজিটিভ রিভিউ দেখে আমাদের মনে হচ্ছে আসলে যেটা করতে চেয়েছিলাম সেটাই নিপুণভাবে করতে পেরেছি। কথা প্রসঙ্গে সেই আড্ডায় Toofan 2 দেখার জন্য দর্শকদের বছরখানেক অপেক্ষা করতে হবে বলেও জানিয়েছেন রায়হান রাফি। এ প্রসঙ্গ নিয়ে তিনি আরো বলেন, দেশে এখন অসহনীয় গরম, আবার সবকিছু মিলিয়ে মানুষের অনেক দুঃখ কষ্ট দুর্ঘটনা যাচ্ছে, অনেক রকম সমস্যা হচ্ছে আমাদের জনজীবনে। দেশের এমন পরিস্থিতিতে
Toofan দিয়ে মানুষের মন জয় করতে পেরে রায়হান রাফি নিজেকে অনেক সফলও মনে করেন।
অন্যদিকে সাম্প্রতিক বছরে ঢালিউডের Shakib Khan মানেই সিনেমাটি সুপারহিট। এদিকে দর্শকরা প্রত্যাশা করছেন Toofan 2 আরো বেশি আলোড়ন তুলবে সিনেমা হলে। রাফিও জানিয়েছেন যে দ্বিতীয় কিস্তির চিত্রনাট্য প্রস্তুত করে নির্মিত হয়েছে Toofan, মানে আগে থেকেই পরিচালক রায়হান রাফি দ্বিতীয় সিকুয়েলকে চিন্তা করেই প্রথম সিকুয়েল তৈরি করেছেন।